অনুভূমিক রেখা কি, উল্লম্ব রেখা কি? বন্ধুরা, গণিতের ক্ষেত্রে এই অনুভূমিক ও উল্লম্ব শব্দগুলি অনেক সময় আমরা দেখে থাকি। চলুন এই কথাগুলি ঠিক কি, এগুলি বলতে ঠিক কি বোঝায় আজকের ভিডিওতে জেনে নিই। নমস্কার বন্ধুরা, dekhi shuni o shikhi চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। চলুন ভিডিও শুরু করা যাক। ধরা যাক কোনো স্থানের ভূমি যে সমতলে অবস্থিত তার সমান্তরালে PQ একটি রেখা অবস্থান করছে। তাহলে এই PQ রেখাটি একটি অনুভূমিক রেখা। এখন PQ এর সমান্তরাল আরও দুটি রেখা টানা হলো, রেখা দুটি AB ও MN। তাহলে এই রেখা দুটিও অনুভূমিক রেখা। অর্থাৎ সহজভাবে বললে কোনো স্থানের ভূমি যে সমতলে থাকে তার সমান্তরালে অবস্থিত রেখাগুলিই হল অনুভূমিক রেখা। চিত্রে PQ একটি অনুভূমিক রেখা, AB একটি অনুভূমিক রেখা, আবার MN একটি অনুভূমিক রেখা। অর্থাৎ অনুভূমিক রেখা হতে গেলে ভূমির সমান্তরালে অবস্থিত হতে হবে। এবার দেখা যাক উল্লম্ব রেখা কি। ধরা যাক AB একটি অনুভূমিক রেখা। এখন এই AB রেখার উপর যে কোনো একটি বিন্দুতে PQ রেখাটি অবস্থিত, তবে লম্বভাবে অবস্থিত, অর্থাৎ 90 ডিগ্রি কোণে অবস্থিত। তাহলে এই PQ রেখাটি হলো একটি উল্লম্ব রেখা। তাহলে ভূমির সাথে অথবা যে কোনো অনুভূমিক রেখার সাথে লম্বভাবে 90 ডিগ্রি কোণে অবস্থিত যে কোনো রেখাকে উল্লম্ব রেখা বলা হয়। আশা করি বুঝতে অসুবিধা হলো না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করে জানান আর লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটাকে তার সাথে সাথে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।